আপনি থাকেন কংক্রিটের বাসায়, অথচ বৃষ্টি সহ ছাদে জমা পানি চুয়ে চুয়ে পড়ে আপনার রুমে। এই সমস্যাটি হরহামেশাই তারাই ফেস করে থাকেন যারা সাধারণত রুফটপ ফ্লোরে থাকেন। বিষয়টা আসলে অত্যন্ত হতাশাজনক। ঢালাই দেওয়া ছাদের নিচে থেকেও যদি আসমানিদের বস্তির মতো ছাদ দিয়ে পানি চুয়ে চুয়ে পড়ে, তাহলে আর এত কষ্ট করে কংক্রিটের বাসায় থাকাই বা কেন? দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিল্ডিংয়ের ছাদ কেন ড্যাম্প হয়ে থাকে, কারণ কি, প্রতিকার কি। এছাড়া রুফটপ ফ্লোরে অতিমাত্রায় গরম থাকে, এর কারণ কি, প্রতিকার কি। রুফটপ ড্যাম্প হওয়ার প্রধানত কারণ দুইটি। একটি হলো কনস্ট্রাকশন ওয়ার্কম্যানশিপ, অর্থাৎ যখন ছাদ ঢালাই করা হয়েছে তখন ঢালাইয়ের কাজটি যথাযথভাবে হয়নি। দ্বিতীয়টি হলো ল্যাক অফ মেইনটেনেন্স, যদি ছাদের রক্ষণাবেক্ষণ কাজ নিয়মিত করা না হয় এবং ছাদ যেমন তেমনভাবে ব্যবহার করা হয়, যেমন গার্ডেনিং, ভেজিটেশন ইত্যাদি, এসব যথাযথভাবে মনিটরিং করা না হলে ছাদ ড্যাম্প হয়ে যেতে থাকে ধীরে ধীরে। এছাড়াও ছাদের ঢাল যদি যথাযথভাবে দেওয়া না হয় তাহলে বর্ষায় ছাদে পানি আটকে থাকে। এভাবে পানি জমে পন্ডিং ইফেক্ট তৈরি হয়, যা দীর্ঘমেয়াদে ছাদ ড্যাম্প করে ফেলে। এছাড়াও আপনি লক্ষ্য করে দেখবেন অনেক ছাদের উপরে বড় বড় গাছ থাকে যেগুলোর পাতা ছাদে পড়ে দীর্ঘ সময় জমে থাকে এবং এগুলো যথাযথভাবে পরিষ্কার না করার ফলে পানি আটকে থাকে। এর ফলে দীর্ঘমেয়াদে ছাদের টেম্পার নষ্ট হতে থাকে। আস্তে আস্তে কংক্রিটের ভেতর দিয়ে পানি প্রবেশ করতে থাকে, সিপেজ হতে থাকে। দুর্বল কংক্রিটের ভিতর দিয়ে পানি ঢুকতে ঢুকতে একসময় সম্পূর্ণ ছাদকেই নষ্ট করে ফেলে। সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়। এবার আসুন এর প্রতিকার নিয়ে আলোচনা করা যাক। এর প্রতিকার হচ্ছে প্যাটার্ন স্টোন কাস্টিং বা জলছাদ ঢালাই। ছাদের যে অংশে এ ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ যে অংশ দিয়ে পানি সিপেজ হয়ে নিচে পড়তে থাকে, সেই অংশে কংক্রিট চিপিং করে সেখানে জলছাদ ঢালাই করতে হবে। প্যাটার্ন স্টোন কাস্টিং চিপিং করতে হবে, তার কারণ পুরনো কংক্রিটের সাথে নতুন কংক্রিটের বন্ডিংটা তৈরি হয় কেবল রাফ সারফেসে, অর্থাৎ সারফেস যদি স্মুথ হয় সেক্ষেত্রে পুরনো কংক্রিটের সাথে নতুন কংক্রিটের বন্ডিংটা তৈরি হয় না। আরসিসি রাস্তা অথবা কংক্রিটের ঢালাই যেখানেই আছে সেখানেই প্রযোজ্য। স্মুথ সারফেসে নতুন কংক্রিটের সাথে পুরাতন কংক্রিটের বন্ডিংটা তৈরি হয় না, এ কারণেই চিপিং করে নিতে হয়। এর ফলে কংক্রিট টু কংক্রিট যথাযথ বন্ডিংটা তৈরি হয়। তবে কাস্টিংয়ের পূর্বে একটি ভালো মানের ওয়াটারপ্রুফিং কোটিং দিয়ে দিতে পারলে সবথেকে বেস্ট হয়। বিটুমিনাস অথবা পলিমার বেসড কেমিক্যাল।
যা সিপেজের ক্ষেত্রে একটি অন্তরায় হিসেবে কাজ করে, একটি প্রতিবন্ধক হিসেবে কাজ করে। এরপর যথাযথ অনুপাতে সিমেন্ট, বালি এবং খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন মিক্সিং করে ঢালাই দিতে হবে। ছাদের কন্ডিশন বুঝে ডিজাইনার তার নিজস্ব বুদ্ধিমত্তায় থিকনেস নির্ধারণ করবেন। নতুন ঢালাই অবশ্যই স্লোপ মেনটেন করতে হবে, যেন পানি যথাযথ নিয়মে আগের মতোই সারফেস থেকে সরে তার নির্ধারিত পথে চলে যায়। এরপর হবে কিউরিং যথাযথ নিয়মে। কিউরিং ঠিকমতো না করলে কিন্তু আবারও কংক্রিটে ফাটল দেখা দিবে। আগেই বলেছি, সদ্য কাস্টিংকৃত কংক্রিট মানুষের চেয়েও বেশি পিপাসার্ত, জরাগ্রস্ত অসুস্থ মানুষের মতো তার প্রচুর পিপাসা, তাকে অনেক পানি দিতে হবে। কিউরিং শেষ হয়ে গেলেই আপনার ছাদ রেডি হয়ে যাবে। এখানে উল্লেখ্য, খুব ভালো রেজাল্টের জন্য সিসি ঢালাইয়ের পূর্বে একটি রডের মেশ বা ওয়্যার মেশ দিতে পারলে দীর্ঘমেয়াদে ভালো পারফরম্যান্স পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হচ্ছে ওয়ার্কম্যানশিপ এবং কোয়ালিটি কন্ট্রোল। মূলত মেশনারি কাজে মালামাল ভালো হওয়ার পরেও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না মূলত দুইটি কারণে। কাজের সময় যথাযথভাবে কোয়ালিটি কন্ট্রোল না করলে, যেমন মিক্সিং এবং পানির মিশ্রণ যথাযথভাবে না করলে, এবং দ্বিতীয়ত পুয়ার ওয়ার্কম্যানশিপ এর কারণে, অর্থাৎ লেবার যদি এটা যথাযথভাবে মিক্সিং না করে সে কারণে। তাই মালামাল যতই ভালো হোক না কেন, কোয়ালিটি কন্ট্রোলের স্বার্থে দক্ষ লেবারের কোনো বিকল্প নেই, বিশেষ করে এই ধরনের ক্রিটিক্যাল কাজে যেখানে সামান্য ভুলেই সম্পূর্ণ প্রজেক্টটি ভেস্তে যেতে পারে। তাই এ ধরনের কাজ আপনি করাবেন দক্ষ ইঞ্জিনিয়ারের ডিজাইন দ্বারা এবং দক্ষ লেবারের সাহায্যে। ছাদ চুয়ে পানি পড়া এবং ছাদ অতিরিক্ত গরমজনিত সমস্যা মোস্ট ইকোনমিক ওয়েতে সমাধানের জন্য ডেসক্রিপশন বক্সে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ছাদ নিয়মিত পরিষ্কার রাখবেন, আগাছা জন্মাতে দিবেন না, ময়লা, পাতা ইত্যাদি নিয়মিত পরিষ্কার করতে হবে। এছাড়াও নির্মাণ কাজে টপ ফ্লোর ঢালাইয়ের সময় সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং যথাযথ মনিটরিং করতে হবে। আগামী পর্বে অন্য কোনো সমস্যা এবং সমাধান নিয়ে আবারও আসব ইনশাআল্লাহ। প্রকৌশলী আহসান।